Hello my dear friend and family, welcome back to my channel. I think you are all fit and fine and you are practicing my channel every single day. বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমার চ্যানেলটি তোমরা ফলো করছো। স্পোকেন ইংলিশের ক্লাসে তোমরা আমার চ্যানেলটি ফলো করতে থাকলে আমি তোমাদেরকে কনফার্ম করতে পারি যে তোমরা ইংরেজিতে কথা বলতে পারবে। প্রথমে যারা একদম ইংরেজিতে কিছুইও জানে না, তারাও যদি আমার এই চ্যানেলটি ফলো করে তাহলে কিন্তু একদম গোড়া থেকেই আমি শেখাচ্ছি, একদম পুরো প্রথম একদম ছোটো ছোটো বাক্য ধরে ধরে শিখিয়ে যাচ্ছি। আমার অলরেডি 42-43টা ভিডিও আছে, তোমরা সেগুলো ওয়াচ করো। হ্যাঁ, তারপরে আমাকে কমেন্ট সেকশানে কিছু লিখে জানাও। তো চলো দেরি না করে আমরা আজকের টু বি ভার্বের ব্যবহার জেনে নেবো। টু বি verb মানে হওয়া, be verb মানে কি am is are was were, R have verb মানে কি have R has. তো আমরা আজকের প্রেজেন্ট টেন্সে অ্যাম is আর অর্থাৎ টু বি ভার্বের ব্যবহার জেনে নেবো। তো চলো, এখানে কয়েকটা সেন্টেন্স লেখা আছে, সেগুলো আমি প্রথমে সেগুলো শুরু করব। তো চলো, প্রথমে কি আছে? I am. তার মানে কি এটা সিঙ্গুলার নাম্বার হিসেবে, কিন্তু এগুলো সিঙ্গুলার নাম্বার মানে এক বচন, যে কোনো একজন ব্যক্তিকে বোঝায়, ঠিক আছে? তো চলো আমরা প্রথমে কি করব, আমি হই, তাহলে কি লিখবো? হ্যাঁ, I am, বোঝা গেল। তারপর কি আছে? তুমি হও, তাহলে লিখবো you আর। তারপর কি লিখবো? আপনি হন, আপনিও ইউ হবে, YOUR, you আর, ঠিক আছে। তিনি হন, তাহলে কি লিখবো? He is. তারপর কি লিখবো? সে হয়, তাহলে এখানে সে হয়, সি মেয়েদের ক্ষেত্রে লিখতে পারি, আবার ছেলেদের ক্ষেত্রেও লিখতে পারি, ঠিক আছে। এটি মেয়েদের ক্ষেত্রেও লিখতে পারি, ছেলেদের ক্ষেত্রেও লিখতে পারি। তো কি হচ্ছে? হি অর সি, এখানে দুটো দিলাম, ইজ. কি লিখবো? যে এটা এই ভার্বগুলো এখানে প্রিন্সিপাল verb হিসেবে, মানে মেন verb হিসেবে, প্রধান verb হিসেবে যুক্ত হচ্ছে। Verb মানে কি? ক্রিয়া, যার দ্বারা কোনো কাজ করা বোঝায়, বোঝা যাচ্ছে? তো যাই হোক, চলো এখানে এম is আর যেগুলো আছে এগুলো টু বি verb, এটাকে প্রিন্সিপাল verb হিসেবে আমরা প্রয়োগ করছি। তো চলো তাহলে কি হলো? হি মানে ছেলেদের ক্ষেত্রে আর সি হলো স্ত্রীলোকদের ক্ষেত্রে। আমরা আলাদা বাক্য তৈরি করতে পারতাম, দরকার নেই, he is বা she is লিখলে হবে। শ্যাম হয় তাহলে কি লিখবো? SHYAM, Shyam একটা নাম। শ্যাম না লিখে হরি, মধু, মোনালিসা, কবিতা, যা খুশি নাম, এনি কাইন্ড অফ নেমস, ঠিক আছে। তারপরে একজন, একটা ব্যক্তি, কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝালে ইজ হবে, ঠিক আছে, নামের পরে। তাহলে শ্যাম ইজ, বোঝা গেল। তারপরে কি আছে? এটা হয়, তাহলে ইট হবে, ইট এর পরে ইজ দেবো, এটা বা ইহা, এটা বা ইহা, it is লিখবো, ঠিক আছে। এইভাবে তাহলে আমরা কি করলাম যে বাক্যগুলো এইভাবে ছোট্ট ছোট্ট বাক্যগুলো করতে করতে এগিয়ে যাব। হ্যাঁ, বোঝা গেল। তারপর নেক্সট যে সেন্টেন্স আছে, চলো সেই সেন্টেন্সে চলে যাই আমরা।
চলো বন্ধুরা, এবার আমরা 8 নম্বর উদাহরণটা জেনে নিই। তোমরা নিজেরা চেষ্টা করবে কিন্তু, আমি যেগুলো করছি সেগুলো প্রথমে নিজেরা চেষ্টা করবে এবং বলতে থাকবে কিন্তু মুখে। যেমনভাবে বলছে his, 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 এইভাবে কিন্তু মুখে বলবে। Repeat after me, বলো বলো, his, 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 she, she's, you are, you are, you are, they are, they are, they are, I am, I am, I am, ঠিক আছে, Ram is, Ram is, Ram is, এইভাবে মুখে বলতে হবে, না বললে তোমরা পারবে না। তো চলো এটা কি লিখবো এবার, আমরা হই। চলো তাহলে কি লিখবো, উই মানে আমরা, আর প্লুরাল ফর্মে হচ্ছে কি বহু বচনে কি হবে, we are, আমরা হই। তাহলে তোমরা হও, তোমরা হও কি হবে, ইউ আর, ঠিক আছে, এটা অনেক বহু বচন, তুমি হও ইউ আর হবে এক বচন হিসাবে, আবার বহু ইউর পরে আরই হয়, আর তোমরা হও বহু বচনে হও মানে প্লুরাল নাম্বারেও ইউ আর হবে। তারপর আপনারা হন, তাহলে কি হবে, এটাও ইউ হবে, ইউ আর, আপনারা হন, আপনারা মানেই ইউ, ঠিক আছে, আপনারা মানেই ইউ। তারপর কি তারা হয়, তাহলে কি লিখবো, দে আর, দে আর, তারা হয়, তারা হয় ইংরেজিও দে হবে, টি এইচ দে আর, তারা মানে এটা সম্মান বোধক, সম্মান দেওয়া হচ্ছে সেই জন্য তারা হচ্ছে। তো চলো পরেরটা হচ্ছে কি এরা হয়, ঠিক আছে, এটাও দে হবে, দে আর, ঠিক আছে। মানুষেরা বা লোকেরা হয় কি হবে, men, M E N, men are, men মানে অনেকগুলো মানুষ, আর ম্যান মানে শুধু একজন মানুষ বা মানুষ গোষ্ঠীকে বোঝায়, তাহলে মেন আর মানে মানুষেরা হয়, দে আর তারা হয়, দে আর, দে আর, দে আর, দে আর, এইভাবে বলো, আমার সঙ্গে সঙ্গে বলো, they are, they are, they are, you are, you are, you are, we are, we are, এইভাবে বলতে হবে, ঠিক আছে। মেন আর হরিপদ এবং শ্যামপদ, যত খুশি নাম একসঙ্গে অনেকগুলো নাম, তাহলে প্লুরাল ফর্ম হচ্ছে, তারপরে আরই হবে। চলো দেখে নিই, তাহলে কি লিখবো, এখানে লিখবো হরিপদ নামের প্রথম অক্ষর বড় হাতের হয়, হরিপদ, পি এ পদ, P A D A, Haripada and Rampada, R M Ram, P A D A, Rampada R হবে, Haripada and Rampada আর। কেন হবে না, একের বেশি বোঝা যাচ্ছে এই জন্য প্লুরাল ফর্ম হচ্ছে, এই জন্য আর হবে, বোঝা যাচ্ছে। তো চলো বন্ধুরা, এবার আমরা নেক্সট কী করব, এই যেগুলো এগুলো কিন্তু অসমাপ্ত আছে, পুরোপুরি সমাপ্ত হয়নি, কমপ্লিট ইনকমপ্লিট আছে, হ্যাঁ, এগুলোকে পুরো বাক্যে লিখতে দে আর দে আর, এগুলো আমি যদিও এ দিয়েছি তারা হয় হিসেবে, কিন্তু এটা ফুল বাক্যে কীভাবে নিয়ে আমরা to be verb with complete সেন্টেন্সে কীভাবে লিখবো চলো দেখে নিই। এর সঙ্গে অনেকগুলো এর সঙ্গে কিছু কিছু শব্দ জুড়ে আমরা কমপ্লিট সেন্টেন্স বানাবো। চলো কীভাবে কমপ্লিট সেন্টেন্স বানানো যায় দেখে নিই।
হ্যালো বন্ধুরা, তো এবার আমরা যে উদাহরণটা আসবো সে উদাহরণটা কি? Complete with complete, to be with complete sentence, মানে পুরো বাক্যে। আমরা অতগুলো যে বাক্যগুলো ছিল ওগুলো আংশিক শিখেছি, এবার ওই বাক্যগুলোকে আরও মানে শব্দ জুড়ে, সাউন্ড ইয়ে জুড়ে, কী বলবো, ওয়ার্ড জুড়ে আমরা বড় করবো। তাহলে আমি হই, we, I am হয়, তাহলে আমি হই পীড়িত, আমার সম্বন্ধে কিছু বলছি, তাই না? আমি দুর্বল, আমার সম্বন্ধে আমি হই দুর্বল, এই দুইগুলো, এগুলো উহ্য, এগুলো অ্যামগুলো, এগুলো বাংলায় কী বলে? আমি দুর্বল, এই আমি হই দুর্বল এরকম বলি না আমরা, ঠিক আছে? আমি অসুস্থ এরকম বলি, আমি হই অসুস্থ এরকম বলি না, ঠিক আছে? সেই জন্য এগুলো এরকম ব্র্যাকেটের মধ্যে দেখে এটা উহ্য হিসাবে ধরা হয়েছে। তো চলো আমরা শিখে নিই যে আমি পীড়িত, তাহলে কী হবে? চলো, I am, I পরে অ্যাম হয়, তাহলে কী হবে? ইল। ইল মানে পীড়িত, মানে অসুস্থ। এবার যে আমরা দুর্বল, তাহলে কি লিখবো? We are weak, WEAK, weak মানে দুর্বল। উই হইটা এখানে উহ্য আছে, ঠিক আছে? তাহলে we are, সূত্র অনুযায়ী সাবজেক্টের পরে আর হবে, ঠিক আছে? তারপর উইক মানে আমার সম্বন্ধে, আমাদের সম্বন্ধে কিছু বলছি, ওই জন্যে we are weak, we are weak, এভাবে বলতে, we are weak, we are weak, we are weak, I am ill, I am ill, I am ill, I am ill, এইভাবে, ঠিক আছে? এইভাবে কিন্তু বলবে, আমার সঙ্গে সঙ্গে বলবে, তবে তোমরা পারবে, নাহলে পারবে না। তো চলো, আপনি হন দয়ালু। আপনি তাহলে কি? ইউ মানে আপনি বা আপনারা, you are kind, KIND, kind মানে হচ্ছে দয়ালু। You are kind মানে তুমি হও, আপনি হন দয়ালু, কাইন্ড মানে দয়ালু, ঠিক আছে? এবার আছে আপনারা মহৎ, তাহলে কি লিখবো? ইউ মানে আপনারা লিখবো, ইউ আর মহৎ ইংরেজি কি? Great, GREAT, great. You are great, you are great. প্রথমে at first you will try to make the sentence, after that you will watch my sentence. At first you should pause the video. বুঝে গেল তো? চলো, প্রথমে তুমি পজ করবে, তারপর নিজেরা বানাবে, তারপরে আমারটা দেখে নেবে। তো তিনি পরিশ্রমী, তাহলে পরিশ্রমী হয়, তিনি হন, এখানে আমরা তারা দরিদ্র, তারা বলবান, এরা দুষ্ট, এই যে হয়টা দিয়েছি, এগুলো ব্র্যাকেটের মধ্যে হয় আমরা দিতে পারি, যে এগুলো জাস্ট বোঝানোর জন্য, কিছুই নয়। বাংলা এইভাবে বলি, তিনি পরিশ্রমী, তিনি দয়ালু, তিনি বলবান, এইভাবে বলি। তো চলো, তিনি পরিশ্রমী, তাহলে কী হবে? তিনি, হি লিখতে পারি আমরা, হি বা শি বলতে পারি, মেয়েদের হলে শি, ছেলেদের হলে হি। তাহলে he is diligent, DILIGENT, এটা আই হবে, DILIGENT, diligent মানে কি? পরিশ্রমী। He is diligent, he is diligent, he is diligent. যদি প্রশ্ন করি, is he diligent, is he diligent, is he diligent, এইভাবে বলতে হবে কিন্তু। চলো পরেরটা, তারা দরিদ্র। তাহলে কি হলো? তারা ইংরেজি কি? দে, সাবজেক্টটা। দের পরে কি আর হয়? সূত্র অনুযায়ী আমরা আগে শিখিয়েছি। দে আর কি হবে? দরিদ্র, poor, POOR, they are poor. তারা বলবান কি হবে? They are strong, STRONG, they are strong, তারা হয় বলবান বা তারা বলবান, ঠিক আছে? পরেরটা আছে কি? এরা দুষ্ট। এরা হয়, হয়টা উহ্য থাকবে, এটা ধরে নিতে হবে। এরা দুষ্ট মানে এরা হয় দুষ্ট, এভাবে ধরে নিতে হবে। তাহলে এরা কি ইংরেজি হবে? এটাও দে হবে, They are naughty, NAUGHTY, naughty মানে কি? দুষ্টু। They are naughty মানে তারা দুষ্টু। Are they naughty, are they naughty জিজ্ঞাসা করি কি হবে? Are they naughty, are they naughty, তারা কি দুষ্টু? এইভাবে কিন্তু করতে হয়। তো চলো, এরপরে আমরা আরও কিছু উদাহরণ আছে, সেই উদাহরণগুলো জেনে নিই। চলো নেক্সট। চলো বন্ধুরা, এবার আমরা 25, 24 নম্বর উদাহরণটি জেনে নিই। এই উদাহরণগুলো কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, দেখা দেখি আরও কিছু উদাহরণ তোমরা এক্সট্রা নতুন করে আরও অন্তত 15-20টা বাক্য তৈরি করবে এইভাবে এবং প্র্যাকটিস করবে, নাহলে কিন্তু পারবে না, ঠিক আছে? চলো তাহলে আঙুরগুলি টক কী বলবো? The grapes, GRAPES, grapes are sour, SOUR, sour মানে টক, গ্রেপস মানে অনেকগুলো অর্থে, সেই জন্য বহু বচন। তারপরে আর হচ্ছে the grapes are sour, sour মানে টক। পরেরটা আছে it is dead, DEAD, it is dead, এর মৃত্যু হয়ে গেছে, মানে এটা মারা গেছে। It is dead, এটা মারা গেছে। তারপরে হি বা তিনি হলো অসুস্থ, তাহলে এখানে আমরা হি বা শি লিখতে পারি। He oblique she is un, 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 WELL, well. হ্যাঁ, তিনি হন অসুস্থ, ঠিক আছে। পরেরটা আসছে আমরা চিন্তিত, তাহলে কি উই, সূত্র অনুযায়ী are, we are worried, WORRIED, we are worried. Worried মানে উদ্বিগ্ন বা চিন্তিত। ওরিড মানে কি? উদ্বিগ্ন বা চিন্তিত। তাহলে কি হলো? We are worried, we are worried, we are worried, এইভাবে বলো। তারপর কি তারা হয় শিক্ষিত, তাহলে কি হবে? They are educated, E D U C A T E D, they are educated, they are educated. Are they educated? প্রশ্ন করলে are they educated? এইভাবে। তাহলে এগুলি বাক্স, তাহলে কি হবে? This, THSE, this মানে এগুলি বা এগুলো, এগুলো আর হবে অনেকগুলো অর্থ, এই জন্য আর হচ্ছে। দিস আর অনেকগুলো বোঝালে আর হবে। হ্যাঁ, তাহলে কি হচ্ছে? These are boxes, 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 বহু বচন, অনেকগুলো, ওই জন্য এগুলো হয় বাক্সে, these are boxes. এবার আছে লোকটি বিমর্ষ, দা বালকটি হবে the boy, বয় মানে বালকটি, নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, এই জন্যে কোনো কিছুর আগে নির্দিষ্ট করে বোঝানো হলে তাহলে কি বসে? দা বসে। তাহলে the boy কী হবে? Is, is সূত্র অনুযায়ী কী হবে? ইজ হবে। Gloomy, GLOOMY, gloomy মানে কি? বিমর্ষ। The boy is gloomy, gloomy মানে বিমর্ষ। তারপরে আছে বালিকাগুলি হাসি খুশি, ঠিক আছে? তাহলে কি হবে? The girls, GIRLS, girls are কি হবে? Girls are merry, MERRY, girls are merry, girls are merry মানে মেয়েগুলি মানে বালিকাগুলি হাসি খুশি। The girls আর মানে বহুবচন গার্লস, তারপর আর হয়েছে, সেই জন্য কি হয়েছে? আর হয়েছে। হ্যাঁ, বহুবচন বলে আর হয়েছে। মেরি, মেরি মানে কি হচ্ছে? হাসি খুশি, মানে কি হলো? বোঝা গেল। তারপর আছে তিনি বিজ্ঞ, তাহলে কি হবে? He is wise, WISE, wise. তিনি হন বিজ্ঞ বা বিচক্ষণ, জ্ঞানী, এরকম বুঝে যায়, বুঝে গেল। তো চলো, আমরা এতগুলো বাক্য শিখলাম, তোমার আর কাজ হলো আরও 20টা বাক্য এরকম নতুন নতুন বাক্য তৈরি করা এবং এগুলো ভালো করে প্র্যাকটিস করা। চলো বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নাও এবং কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো চলো, আজকের ক্লাসটি এই পর্যন্ত।